রাহিম এই বিশ্ব পরিস্থিতির একটি পরিসমাপ্তি ঘটে যাবে বিশ্ব পরিস্থিতির পরিসমাপ্তির পর ক্যামত অনুষ্ঠিত হবে সেই কেয়ামতের দিন দুটি ভাগ হবে এক ভাগ যাবে জাহান্নামে আর এক ভাগ যাবে জৈনতে এখন এই জাহান্নামটা কি ধরনের হবে সে সম্পর্কে কোরআন বলছে জাহান্নাম হচ্ছে একটি ঘাটি বিশেষ যা হবে বিদ্রোহীদের আবাস স্থল না যার ভেতরে মানুষেরা জাহান্নামীরা যুগের পর যুগ অবস্থান করবে লা ইয়াযুকুন ফিহা বারদা ওয়ালা সারাবা এবং সেখানে কোনো ঠান্ডা বা কোনো পানীয় পানীয় তাদের কিসমতে হবে না ইল্লা হামিমাও ওয়া ক সেখানে পান করার জন্য তার অবকে গরম পানি আর খতের খরণ পুজ, রক্ত নাউযু বিল্লাহি মিন যালি এটি হচ্ছে তাদের কৃতকর্মের পূর্ণ ফল ইন্না হুম কানু লায়জু না হিসাবা কারণ ছিল তারা হিসাবের কোনো হিসাব নিকাশের আশা করতো না ওয়াকেন যাবু আয়া টিনা কিদাবা আর তারা আমার আয়াতগুলিকে মিথ্যা মনে করে প্রত্যাখ্যান করেছিল ওয়াকুল্লাহ সৈয়ন আহসাই নাহু কিতাবা আর আমি গুনে গুনে তাদের সমস্ত আমলগুলির বিবদ্ধ করে রেখেছিলাম এখন বুঝো মজা এখন তোমাদেরকে আজাব ছাড়া আর কিছুই বাড়ানো হবে না এ হলো আজকে যেটুকুন আলোচনা করতে চাই সেটুকুনের তর্জমা আমি চেষ্টা করব খুব সংক্ষেপে কথাগুলিকে আপনাদের সামনে পেশ করার জন্য বেমাশিয়ত আলা একটি ঘাসি ঘাটি একটি ফাঁদ আরবি শব্দ থেকেই মেরস শব্দের উৎপত্তি হয়েছে এর অর্থ হল ঘাটি ফাঁদ জাহার নাম শিকারি ধরার জন্য ওত পেতে বসে আছে এটাই বোঝানো হয়েছে জাহার নামের শিকার তারাই হবে যারা পৃথিবীতে আল্লাহ পাকের আনুগত্য করেনি নবী করিম সাল্লাহকে বিশ্বাস করে নেই ইসলামী আন্দোলনের সঙ্গে বিরোধিতা করেছে তাদের জন্যই কেয়ামতে জাহান জাহান্নাম হবে জাহান্নামে কারা যাবে শাস্তি কি ধরনের হবে আর জাহান্নাম থেকে কারা মুক্তি পাবে এটাই হবে আজকের মূল আলোচনা আল্লাহ রবীন্দ্র قران الكريم المد ولقد ذرانا لجهنم كثيرا من الجن والانس لهم قلوب لا يفقهون بها ولهم اعين لا يبصرون بها ولهم اذان لا يسمعون بها اولئك كالانعام بل هم اضل اولئك هم الغافلون ولقد ذرانا لجهنم كثيرا من الجن والانس মানুষ এবং জেন জাতির ভিতরে একটি বিরাট সংখ্যক একটি বিশাল সংখ্যক মানুষ আর জিনকে জন্য তৈরি করা হয়েছে এদের পরিণতি হবে কাদের জাহান্ন বিহা যাদেরকে আমি কাল্প দিয়েছি অন্তকরণ দিয়েছি সেই অন্তকরণ দিয়ে সেই মন দিয়ে সেই চিন্তা দিয়ে সেই চেতনা দিয়ে সেই প্রজ্ঞা দিয়ে সেই মেধা দিয়ে তারা আমাকে চিনতে চেষ্টা করল না এদের বিবেক আছে সব বুঝেছে কিন্তু আমাকে বুঝতে পারে নাই এরা চাঁদের সৌন্দর্য বর্ণনা করেছে এরা সূর্যের সৌন্দর্য বর্ণনা করেছে এরা ফুলের সৌন্দর্য বর্ণনা করেছে কিন্তু ফুলের ঘণ কে দিল তাকে তারা খুঁজে পায় নাই কাল্প দিয়েছি বিবেক দিয়েছি কিন্তু এই বিবেক দিয়ে তারা বিবেচনা করতে চেষ্টা করে নাই চিন্তা করে আমাকে পায় নাই প্রিয় ভাই নাস্তিক হয় কারা কোন বিজ্ঞানী বড় বড় বিজ্ঞানী চিকিৎসা বিজ্ঞানী এরা কিন্তু নাস্তিক হয় না নাস্তিক হয় সাহিত্যিক আর দার্শনিক এরাই নাস্তিক হয় বেশি কেবলমাত্র শান্তিনিকেতনের মুরিদ যারা ওইখানকার খলিফা যারা এরকমের সাহিত্যিক এরকমের দার্শনিক ওরাই দুনিয়ার সব বোঝে আল্লাহরে বোঝে না এদের চোখ দিয়েছি এরা দুনিয়ার সব সৌন্দর্য উপভোগ করে কিন্তু আমাকে চিনতে চেষ্টা করে না তারা আমার কিতাব দেখা মুঝে কে দিলে জিন্দা তু না মরে যায় কে জিন্দেগান সেব মুঝে এডার হে কে দিলে জিন্দা তু না মারে যায় আমার এই ভয় হয় হে আমার জীবিত আত্মা তোর জন্য মৃত্যু না হয়ে যায় কারণ তোর বেঁচে থাকার অর্থই হলো আমার বেঁচে থাকা আর তুই মরে যাওয়ার অর্থ হলো আমি মরে যাওয়া যে যার বিবেক মারা গেছে তার বেঁচে থাকার কোনো লাভ নাই বিবেক জাগ্রত সচেতন ওই সব মানুষের যারা আল্লাহ পাকের সৃষ্টির নৈপুণ্যতা দেখে মাথা শেষ দায় অবনত করে দেয় আল্লাহ পাক বলছেন কাল্প দিলাম গবেষণা করলো না চোখ দিলাম দেখলো না কান দিলাম শুনল না এদের অবস্থা কি আল্লাহ রব্বুল আলমিন বলেন উলা এরা চতুষ্প জানোয়ারের মতো এরা পশু এরপরে আল্লাহ পাক বলছেন বালহুম আদল পশুর চাই তো জাহান জাহান্নাম বড় কঠিন জায়গা হাসরবাসীরা জাহান নামের গর্জন শুনতে পাবে খুব কঠিন জায়গার দিকে আমরা প্রতি মুহূর্তে অগ্রসর হচ্ছি আল্লাহ যেন জাহান্নাম থেকে আমাদেরকে রক্ষা করেন আমরা বলি আমি ময়দানে জাহান নামের গর্জন হাসুরবাসীরা শুনতে পাবে আল্লাহ আরব গোলা বলেন যখন জাহান নাম গর্জন করতে থাকবে জাহান নামের প্রচন্ড গর্জন তাকা দুুত্থাম ইজুমিনা আলই মনে হবে যেন জাহান নাম গোষয় ফেটে পড়তে চাইছে। যখন কোন দলকে জাহান নামের কাছে নিয়ে যাওয়া হবে জাহান নামের দ্বার রক্ষী বলবে কেন জাহান নামে আসলি এই কঠিন জাহান নামের পরিণতি সম্পর্কে কেউ কি তোমাদেরকে কিছুই শোনায় নাই কোন সতর্ককারী তোমাদের কাছে আসে নাই জাহান্নামীরা বলবে আনু বালা ক্বাদ জাআনা আমাদের কাছে সতর্ককারী এসেছিল ফা কালযাবনা ওয়া কুননা শাই আমরা সতর্ককারী আমাদেরকে জাহান নামের কথা বলেছে জান্নাতের কথা বলেছেন আমরা এটাকে মিথ্যা মনে করেছি আর মনে করেছি আল্লাহ সব কিছুই নাজিল করে নাই জাহান নামের আফস করে বলবে যদি শুনতাম নাসমাউ মানি মানতাম যদি মানতাম রাজা বলেছিলেন কোলাম থেকে হাদিস থেকে নবী রাজা বলেছিলেন যদি মানতাম আর যদি বুঝতাম আমল করতাম আজকে জাহান্নামের জাহান নামের কঠিন শাস্তির মুখোমুখি আমাদেরকে হতে হতো না প্রিয় ভাই জাহান্নাম বড় কঠিন জায়গা হবে এই জাহান নামে কারো মৃত্যু হবে না এই পৃথিবীতে রোগ হোক যত বড় মারাত্মক রোগ হোক একদিন রোগী জরাজীর্ণ হয়ে ক্লান্তি হয়ে মৃত্যু হয়ে যাবে ঠিক কিন্তু মানুষ যখন জাহান্নামে চলে যাবে মৃত্যু যতই কামনা করুক না কোনো মৃত্যু আর আসবে না আল্লাহ পাক বলেছেন জাহান নামের কঠিন শাস্তি মানুষ সেখানে বাঁচবেও না মরবেও না এমন এক দুরাবস্থার মুখোমুখি হতে হবে পৃথিবীর মানব মন্ডলীকে কাফেরদেরকে যারা যারা জাহান্নামে যাবে জাহান নামেরা মৃত্যু কামনা করবে বলবে হারে যদি মরে যাইতাম বলেছেন কামাই করো না একটা মৃত্যু কামনা করো না হাজারবার যদি মৃত্যু কামনা করো মৃত্যু আর আসবে না এই জাহান নামের কঠিন শাস্তির ভেতরে মানুষকে থাকতে হবে প্রিয় ভাই সব এই জাহান নামে সামান্য সামান্য পাপের কারণে যে কোনো পাপের কারণেই জাহান নাম হবে না এই জাহান্নামে কারা যাবে তার একটি বয়ান কোরআন শরীফের মধ্যে বলে দিয়েছেন একটি আয়তের মধ্যে আল্লাহ রব্বুল আলমিন বলেন প্রত্যেক অস্বীকারীকে নামে যেতে হবে যারাই আল্লাহ পাককে অস্বীকার করেছে তাদেরকে জাহার নামে নিক্ষেপ করা হবে যে সত্যের পথে প্রতিবন্ধকতার সৃষ্টি করেছে ইসলামী আন্দোলনের সামনে বাধার সৃষ্টি করেছে আর আল্লাহ পাকের সীমা লঙ্ঘন করেছে দিনের প্রতি সন্দেহ পোষণ করেছে আর আল্লাহর সাথে শের করেছে তাদের সকলকেই যাহা নামে যেতে হবে আল্লাহ পাক এর থেকে আমাদেরকে হেফাজত করুন আমরা বলি আমি প্রিয় ভাই সব নবী রসুলগণ তারা এই পৃথিবীতে আল্লাহর দেওয়া জীবন বিধান নিয়ে এসেছিলেন একে অস্বীকার যারা করবে তাদেরকে কেমতে জাহান্নামে নিক্ষেপ করা হবে প্রতি মুহূর্তে আল্লাহর রহমতের উপরে বেঁচে থেকে যারা আল্লাহ পাকের কৃতজ্ঞতা স্বীকার করবে না তাদেরকেও জাহান্নামে যেতে হবে কুরআনুল কারিমে আল্লাহ পাক বলেছেন লা ইনশাকারতুম লা আযীদান ওয়া লা ইন কাফারতুম ইন্ন আযাবি লা shadীদ আমার নেয়ামতের কৃতজ্ঞতা যারা স্বীকার করবে আমার নেয়ামতের শুকর যারা আদায় করবে আমি তাদের নেয়ামতকে বাড়ায় দেব আর যারা অস্বীকার করবে শকর আদায় করবে না তাদের জন্য শাস্তি দেওয়া হবে এই জন্য পাকের নিয়ামতের শুকরী আদায় করতে হবে দুই নম্বরে আল্লাহ পাকের হুকুম আকাম মেনে জীবন পরিচালনা করতে হবে নবীরা আল্লাহ পাকের পক্ষ থেকে যে দিন নিয়ে এসেছেন ওই দিনের আনুগত্য করতে হবে বিরোধিতা করা যাবে না যারা ইসলামী আন্দোলনের বিরোধিতা করবে আল্লাহর দিন প্রতিষ্ঠার পথে যারাই বিরোধিতা করবে জাগা হবে কোথায় জাহার্নাম ভাইসব জাহান্নাম বড় কঠিন হবে সেদিন কেউ সুপারিশ করবে না কোনো উপায় থাকবে না তাই আমার তীরমায় আমল নামা ছেড়ে দেওয়া হবে জাহান্নামিদের আমল নামা পেছন থেকে বা হাতে আসবে কোরআনে কারিমে আল্লাহ পাক বলেন واما من اوتي كتابه بشماله فيقول يا